আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দৈনিক সবুজ বাংলা চিরসবুজ ইসলামের ধারাবাহিক আলোচনা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ জাকারিয়া ইসলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে সহি নিয়ত সম্পর্কে। নিয়ত এমন একটা জিনিস যেটা সকলের জন্য সহি থাকা জরুরি। বুখারী শরীফের প্রথম নাম্বার হাদিস বা এক নম্বর হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন নিয়াত, অর্থ সমস্ত কাজের সমস্ত কাজের ফলাফল সেটা সেটা হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল, বা সমস্ত কাজের যেটা আপনার মূল ভাব রয়েছে সেগুলো নিয়তের উপর নির্ভরশীল। যদি কোনো ব্যক্তি নিয়তকে সহি থাকে যে সে একমাত্র আল্লাহ তাআলার জন্য সেই কাজটা করবে, তাহলে আল্লাহ তাআলা সেই কাজটাকে তার কবুল করেন এবং সে তারপরে এরকমভাবে রহমত করে এবং কাজের মধ্যে বরকত দান করেন। আর যদি সেই কাজটাই আমি যদি লোক দেখানোর জন্য করে থাকি, সেটা আল্লাহ তাআলা গ্রহণ করবে না এবং সেটা আমার জন্য খুবই ভয়াবহ হতে পারে। তো বলা হয়েছে থাকে যদি কোনো ব্যক্তি এরকমভাবে কোনো আমল করে, সেই আমলটার যখন সে শুরু করবে তখন শুরু করা বা মধ্যখানে হোক বা শেষে হোক নিজের নিয়তকে যাচাই করা। কারণ নিয়তের মধ্যে যদি কোনো গরমিল থাকে যে আমি কাজটাকে আল্লাহর জন্য করতেছি কিন্তু আমার দিলের ভিতরে মানুষকে দেখানোর জন্য একটা এরকম চাহিদা রয়েছে, তাহলে সেই আমলটা কখনো গ্রহণযোগ্য হবে না। তাই যখনই আমরা কোনো কাজের নিয়ত করব, অবশ্যই সেটা একমাত্র যাতে আল্লাহর জন্য হয়, সেক্ষেত্রে প্রথমে বিসমিল্লাহ বলে কাজটাকে শুরু করব। আর যদি আমার নিয়তের মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে যায় তাহলে আস্তাগফিরুল্লাহ বলে সেটাকে ঠিক করব এবং নিয়ত বা কাজটা শেষ করার পরে আলহামদুলিল্লাহ বলে শেষ করব। আর এই সহি নিয়তের মধ্যে যদি আমি থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে অল্প আমলের মধ্যে বেশি থেকে বেশি বরকত দান করবে। তাই আমরা যাতে লোক দেখানোর জন্য আমল না করি, নিজেরা বেশি থেকে বেশি সহি নিয়তে আল্লাহ তাআলার জন্য কাজটা করি, আল্লাহ সকলকে সেটা বুঝে এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।